হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এই যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা না বেশ কিছুদিন আগের ভিডিও। এটা ছিল আরোহীর অন্নপ্রাশনের ভিডিও। জানোই তো আমি একটু অলস, তাই ভিডিওটি অনেকটাই মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে দেরি হয়ে গেল। তারপরে সব ক্লিপ, ভিডিও ক্লিপসগুলো আমার কাছে ছিল না, তো সব জায়গা থেকে কালেক্ট করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এর অন্নপ্রাশনটা না দুদিন দুরকমভাবে হয়েছিল। একদিন তো ঘরোয়াভাবে যেমনটা হয় সেভাবেই এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আর একদিন যেটা হয়েছিল সেটা আমাদের তমলুকের বর্গভীমা মন্দিরে, তো সেটা যে হয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ কি তার ভিডিও ক্লিপস একটাও আমার কাছে নেই আর ওদিনটা একদম ভিডিও করাও হয়নি। একমাত্র যখন অ্যালবাম বের হবে তো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর এই যে দেখো আরোহীকে দেখেই বুঝতে পারছো কতটা আনন্দে আছে। অনেক দিন পর এবার নিজে হাতে ভাত তুলে খাবে। মানে জানোই তো, মানে ছোটো বাচ্চারা কেমন হয়, যখন আমরা খেতে বসি তখন মানে সাদা ভাত দেখে সবসময় তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ওই যে একটা নিয়ম থাকে যার জন্য খাওয়ানো হয় না। তো আজকের পর থেকে ও সব <laughs> মানে সব কিছুটাই খেতে পারবে আস্তে আস্তে করে। আর ওকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন মানে অনেক ভালো থাকে আর জীবনে অনেক বড় হয়। তো আজ আমাদের কার্তিক পুজো আর ষষ্ঠী পুজো ছিল। তো দাদা বৌদিরা ঘাট থেকে জল তুলে নিয়ে যাচ্ছে পুজোতে বসবে বলে। আর ঠাকুরমশাই না মানে বিকাল থেকে ওই যে কার্তিক পুজোর জোগাড় যন্ত্র করছিল। মানে কার্তিক পুজোতে অনেক কিছু নিয়ম থাকে আর অনেক কিছু জিনিস লাগে, তো সেগুলোই অনেক টাইম ধরে জোগাড় যন্ত্র করছিল। আর এই যে জিসানকে দেখতে পেলে তো কীভাবে কীর্তন কীর্তন হচ্ছে আর ওখানে ও নাচ দিচ্ছে। আর আরোহীকে নিয়ে তো আমি সবসময়ই বসে আছি আর ভিডিও করছি। আর এটা হচ্ছে ওকে ষষ্ঠী তোলায় দোলানো হচ্ছে। এসব নিয়ম তো তোমরা প্রায় অনেকেই জানো। আর এই যে এটা পূজা হয়ে গেছে, তো সেদিন যা কিছু রিচুয়ালস ছিল সব কিছু হয়ে গেছে। আর এটা ছিল তার পরের দিন। এই যে মাসিমা মানে এটা বৌদির মা, আমাদের মন্দির থেকে মানে শীতলা মন্দির থেকে পায়েস ঘেঁটে আনতিছে আরোহীকে খাওয়ানো হবে বলে। আর এখানে আমাদের যে রান্না হচ্ছে, তো এটা বৌদির কাকিমা মানে তিনিই সব রান্নার দায়িত্বটা নিয়েছিলেন। তো উনি খুব ভালো রান্না করেন আর মানে অনেকজনের রান্না একাই করতে পারেন আর ভীষণ সুন্দর রান্নাটা করেন। তো উনি তো রান্নাবান্নার দায়িত্বে আছেন। আর এদিকে আরোহীকে স্নান করানোর জন্য মানে তৈরি করা হচ্ছে, হলুদ মাখানো হচ্ছে। তো সেসব ভিডিও আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কি ওই যে ইউটিউবের নিয়ম থাকে না যে খালি গায়ে ছোটো বাচ্চাদেরকে দেখানোটা যায় না, তো যার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে স্নান টান করে চলে আসছে। এরপরে তো ভাত খেতে বসবে।
আর এই যে দেখো ওকে ফুলের মালা পরানো হয়েছে। আজকে তেমন কিছুই ওকে সাজানো হয়নি, কারণ কি আজকেও প্রচুর কান্নাকাটি করছিল, মানে এত কান্না তো কখনোই করেনি, মানে এতদিন যে ওকে দেখতেছি এ এত কান্নাও করেনি। তো কেন জানি না ভীষণ হয়তো ওকে গরম লাগছিল, তো যে কারণে হয়তো এত কান্নাকাটি করছিল। তার জন্য ওকে যেমন মানে সাদামাটাভাবেই রাখা হয়েছে, তো একদম কিছুই সাজানো হয়নি। আর ও মুকুট আর গলার যে মালা, তো এসব কোনো কিছুটাই পরতে চায়নি, শুধু কান্নাকাটি করে খুলে দিচ্ছিল। তারপরে ওই যে অনেকগুলো ঠাকুরের এখানে প্রসাদ আনা হয়েছিল, সবাই একটু একটু করে খাওয়াচ্ছিল, কিন্তু এত কান্নাকাটি করছিল মানে সবাই যে খাওয়াবে তো ভয় পেয়ে গেছিলো। আর এখানে মানে জামাইবাবু ক্যামেরা করছিল, তো ভালো করে ফটোও তুলতে পারেনি, মানে এত কান্নাকাটি করছে যে সবাই ভয় পেয়ে গেছে। তো যাই হোক, এভাবেই তো আমাদের সব নিয়ম চলছে। আর সবাই একটু একটু করে ওকে খাওয়ানোর চেষ্টা করছিল। আর এই যে দেখো তার দাদা তাকে খাইয়ে দিচ্ছে, একেই নিজেই ছোট কয়েকদিন আগে ভাত খেয়েছে, তো এখন বোনকে খাওয়াচ্ছে। আর এটা হচ্ছে আরোহীর মামা। তো তারপরে তো সবাই একটু একটু করে খাইয়ে খাইয়ে দেওয়া হলো আরোহীকে। আর এটা ছিল আমাদের অনুকূল ঠাকুরের সৎসঙ্গের অনুষ্ঠান হচ্ছিল, মানে আমাদের বাড়িতে না সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো তাই আজকে আমাদের সৎসঙ্গ করা হয়েছিল। আর এখানে তো সব রান্না বান্না হয়ে গেছে, কাকিমাই সব রান্না করেছে, তো ভীষণ সুন্দর রান্না করেছে কাকিমা আর বৌদির বড় মা, তো ওনারা দুজনে মিলেই সমস্ত রান্নাটা করেছে। আর দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগছিল। আর ওই তখন যেহেতু কান্নাকাটি করছিল, তাই এখন নিয়ে ওকে নিয়ে একটু বসে গেছি ছবি তুলতে।
সেদিন সেদিন স্বাতী তার তার মাকে বলে।
তারপরে ছবি টবি তুলে সবাই মিলে খেতে বসে গেছি। এটা ছিল আমাদের, মানে আমরাই লাস্টে খেতে বসছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি ভাবছিলাম যে এখন অন্তত ওকে মুকুট আর মালাটা পরিয়ে একটু ছবি তুলব, কিন্তু ও তো কোনো মতেই মুকুট আর মালাটা পরতেই চাইলো না। তো আজকের অনুষ্ঠানটা তো খুব ভালোভাবে কেটে গেল। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.